অনেকদিন পর আমি বাড়িতে আসলাম। বাড়িতে আসার পর বললাম যে মাকে, মা ভালো মন্দ কিছু খাইনি, কিছু একটা বানিয়ে দাও আমাকে। তো মা আমার জন্য কি কি বানিয়েছে একটু দেখে নাও। ভাত দিয়ে দিল, সবজি যে এতটা বানাবে তা আমি আসলে আইডিয়া করতে পারিনি। এই দিয়ে দিল, এটা হচ্ছে কারকোল ভাজা। হ্যাঁ, এটা হচ্ছে কারকোল ভাজা। তারপর অনেক ধরনের সবজি বানিয়েছে আজকে। তো মাকে বললাম তুমি বানিয়েছো যেহেতু আমি একটা ভিডিও করে নিই, সবাই দেখতেও পাবে। এটা হচ্ছে চাটনি, তোমার শীতল দিয়ে আর পেঁয়াজ দিয়ে। এটা আমার ভাগ্নি এসে বানিয়েছিল খাওয়ার জন্য। তো এটা ডাল, আমার মায়ের হাতের ডাল খেলে আশা করি কারো খারাপ লাগবে না, কারণ এত টেস্টি হয়। সব থেকে বেশি প্রিয় ডালটাই আমার কাছে লাগে। এটা হচ্ছে কলা গাছের থুর, অনেকে এবার অনেক ধরনের অনেক ভাষায় বলে, তো আমি এটাকে কলা গাছের থুরই বলি। এটা হচ্ছে পেঁপে, পেঁপে মাখা, শুকনো মরিচ দিয়ে পেঁপে মাখা। এটা ভাত, ডাল, পেঁপে মাখা, চাটনি, থুর আর কারকোল ভাজি। আর সাথে আরও কি দিয়েছে সেটা জানি না, দেখে নিই। এখন মনে হচ্ছে এটা হচ্ছে চিকেন, এটা চিকেন মনে হচ্ছে, হ্যাঁ এটা চিকেনই। তো অনেক টেস্টি হয়েছিল এটা তরকারিটা, খেয়েওছি অনেকটা। এগুলি দেখে আসলে বন্ধুরা মুখের মধ্যে জল আটকে রাখতে পারেনি, কারণ বিদেশে আর এইসব খাবার কোথায় পাওয়া যায় বলো, এইসব খাবার তো আর পাওয়া যায় না। বাড়িতে আসার পর এরকম খাবার দেখে মুখে জল কার না আসে। এটা দিয়েছে লেবু, লেবুর টোনাটা খেতে কি লাগছিল, আহ। এটা হচ্ছে কাঁচা লঙ্কা, এটা লাল হয়ে গেছিলো, গাছ থেকে পেরে নিয়ে এসেছিলাম। এটাও সেম লাল হতে চলছিল, শুধু একটু ব্ল্যাক টাইপের এটা হয়ে গেছে, কিন্তু এটা লালই ছিল। দেখে নাও কি কি দিয়েছে আমার মা আমার জন্য। ভাত, কারকোল ভাজি, মাংস, থুর, চাটনি, পেঁপে মাখা, ডাল ভাজি, ভাত, কাঁচা লঙ্কা, লেবু। আহ, এই দৃশ্যটা যে দেখবে তারই খাওয়ার ইচ্ছে করবে।